খানাকুলে বন্যার ফলে গর্ত ও বালিতে ভরে যাওয়া চাষের জমি পরিদর্শন করা হলো পঞ্চায়েত সমিতি ও বিএলআরও দপ্তরের পক্ষ থেকে। বুধবার খানাকুলের অরুন্ডা পঞ্চায়েতের জয়রামচক মৌজার কেদারপুর এলাকার মাঠে সেই সমস্ত জমিগুলি পরিদর্শন করা হয়। জানা গেছে, গত বন্যায় মুন্ডেশ্বরী নদীর বাঁধ ভেঙেছিল ওই এলাকায়, আর তার জেরে একদিকে যেমন চাষের জমিতে বড় বড় গর্ত হয়ে যায়, তেমনই বিঘার পর বিঘা জমিতে রাশি রাশি বালি ভরে যায়, আর তার ফলে চরম সমস্যায় পড়ে এলাকার কৃষকরা। সামনেই আলু চাষের সময়, তাই জমিগুলি যাতে দ্রুত সংস্কার করা হয় সেই দাবিতে এলাকার কৃষকরা বিষয়টি স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে বিডিও অফিসে জানায় বলে দাবি কৃষকদের। কৃষকদের সেই সমস্যা সরজমিনে খতিয়ে দেখতে এদিন খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতি ও বিএলআরও দপ্তরের পক্ষ থেকে এলাকা পরিদর্শন করা হয়। পাশাপাশি কৃষকদের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করেন তারা এবং কৃষকদের সেই সমস্যার অতি দ্রুত সমাধান করা হবে তার আশ্বাস দেন তারা।
স্যার, আমরা গত দুদিন আগে মানে ব্লকে গিয়েছিলাম। আমাদের তো ওই গর্ত হয়ে গেছে হানা মানে হওয়ার জন্য স্যারেদের কাছে গিয়েছিলাম। স্যারেরা এসেছে যাতে আমাদের এই হানার মানে গর্তগুলো কিছু ব্যবস্থা করে দেওয়া যায়, সেই জন্য স্যারেরা যে দেখছেন, দেখে কী করা যায় সেটা ওনারা মতামত জানাবে।
এই যে গর্তগুলো আছে এগুলো কি?
ওগুলো জমি, আমাদের চাষ জমি ছিল, এগুলো আমরা চাষ করেই মানে চাষ করছিলাম।
এই জায়গাটা কি নাম?
এইটা হচ্ছে জয়রামচক মৌজা, কেদারপুর গ্রাম।
হ্যাঁ, আপনার নাম
আমার নাম শুভঙ্কর দলুই।
বলতেন।
আজকে যে আমরা এই কেদারপুরে এসেছি, এখানে যে হানা পড়েছিল মুন্ডেশ্বরী নদীতে, সেই সব সমস্ত যে চাষিদের সব মানে ক্ষয়ক্ষতি হয়েছে চাষের জমি, সেই সবগুলো আমরা বিষয়গুলো খতিয়ে দেখতে এসেছি। আমার সহকারী সভাপতি সঙ্গে আছেন, মৎস্যের কর্মদক্ষ, কৃষি কর্মদক্ষ, আর আমার অফিসের যে বিএলআরও আছেন ওই অফিসারদের নিয়ে এসেছি। তো আমরা চাষিদের মুখ থেকে সব কথা শুনেছি, মানে আমরা দেখতে দেখছি যে যতটা সম্ভব মানে আমরা কতটা কি কাজ করে দিতে পারি সেই বিষয়ে আমরা আলোচনা করছি। যত তাড়াতাড়ি সম্ভব আমরা কাজটা করে দেবো।
হ্যাঁ, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি খানাকুল একের সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি।
আপনার নাম?
আমার নাম শম্পা মাইতি।
না না, বলছি দাগটা তো সতেরো থেকে বেশি, দাগ নাম্বার ওই।
হ্যাঁ, সরজমিনে আমরা তো এই কেদারপুরের হানাটা সরজমিনে দেখার জন্য আমার পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, মৎস্য কর্মাধ্যক্ষ এবং বিএলআরও আধিকারিকরা এখানে আছেন। আমরা চাষিদের সঙ্গে আলাপ আলোচনা করেছি কিভাবে তাদের এই যে একটা বড় গর্ত টর্ত হয়ে গেছে জমিগুলো, সেগুলোকে কিভাবে আমরা মানে ঠিকঠাক চাষযোগ্য করতে পারি সেটা আমরা সরকারের সঙ্গে বা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করব। আলোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব, যাতে করে চাষিদের সুরাহা হয় বা পুনরায় তারা আবার নতুন করে চাষ করতে পারে বা তাদের ছেলে মেয়েদের মুখে অন্ন তুলে দিতে পারে, সেই ব্যবস্থাটা আমরা যথাসাধ্য চেষ্টা করছি করার জন্য।
হ্যাঁ, আপনার হ্যাঁ, আপনার পরিচয়?
আমি গোপীনাথ হাম্বির, কৃষি কর্মাধ্যক্ষ, খানাকুল এক পঞ্চায়েত সমিতি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।